প্রিয় দর্শক, Rinar Hessel-এ স্বাগত। করতে চলেছে একটি আমিষ পদ, লোটে সজনের ঝাল। যে যে উপকরণগুলো লাগছে তার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। ভেজে রাখা শুটকি মাছ আছে, রসুন পেঁয়াজ ভাজা আছে, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন দিয়ে ভেজে রাখা মশলা আছে, ভেজে রাখা আলু আছে, ভেজে রাখা সজনে। এগুলো দিয়েই হবে আজকে সজনে শুটকির ঝাল। ফ্রাই প্যানে তেল দিয়ে রাখা আছে, প্যানটা গরম হলে করে কষিয়ে নেওয়া হবে। রসুন পেঁয়াজ ভেজে রাখা হয়েছিল সেটা একসঙ্গে ছেড়ে দেওয়া হলো, দিয়ে দেওয়া হবে, যেটা আগে থেকে ভেজে রাখা হয়েছিল। মশলাগুলো অনেকটা কষিয়ে ভাজা হয়ে গেছে। এবার এর সঙ্গে আলুগুলো দিয়ে আর একটু কষানো হবে। দিয়ে একটু ভাজা হওয়ার পর সজনেটা দিয়ে আবার একটু কষানো হচ্ছে। সময় সংক্ষেপের জন্য আগে থেকে এগুলোকে ভেজে রাখা হয়। এগুলোর সাথে আলু সজনে ভাজা হওয়ার পর সামান্য একটু গরম জল দিয়ে দেওয়া হচ্ছে। মশলাটা ভালো করে ফুটে আসার পর ভেজে রাখা শুটকি মাছটা দিয়ে আবার একটু কষাতে হবে। মশলাটা এখন ভালোভাবে ফুটে এসছে। এবার ভেজে রাখা শুটকি মাছটা দিয়ে আবার একটু ফোটাতে হবে। শুটকি মাছ দিয়ে ভালোভাবে ফুটে আসার পর এটাকে নামিয়ে নিতে হবে। তবে জলটা একটু শুকোলে একটু ভালো হয়। আমাদের আজকের সজনে শুটকির ঝাল প্রায় রেডি। শুটকি মাছ ভালোবাসেন তাদের কাছে অত্যন্ত প্রিয় লাগবে এটা। যারা ভালোবাসেন না একবার চেষ্টা করবেন টেস্ট করে দেখার। আমাদের আজকে সজনে শুটকির ঝাল রেডি। এখন শুধু পরিবেশন করার পালা। রুটি পরোটা সব কিছু দিয়ে এটা চলে। এটা যদি দর্শকদের ভালো লেগে থাকে করছি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।